আসসালামু আলাইকুম। আজকে কিন্তু মান্নাত কটনের একবারে কালেকশন গুলো দিয়ে পুরো ভরে ফেলছি। এখানে দেখতেছেন যে মান্নাত কটন, এগুলো সব হচ্ছে মান্নাত কটন। দেখেন ক্যাটালগ গুলো দেখেন, এগুলো ডিজাইন গুলো অনেক সুন্দর। হ্যাঁ, আর এই যে দেখেন আমার এই পাশেও কিন্তু অনেক পরিমাণ মান্নাত কটন আছে। এই যে দেখেন মান্নাত কটন আর মান্নাত কটন, এগুলোর প্রাইস কিন্তু একদম রিজনেবল থাকবে। প্রাইসটা জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো ডিজাইন গুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আমি একটা ক্রিম কালারের ভিতরে দেখাচ্ছি, অফ হোয়াইট কালার। হ্যাঁ, একটা খুলে দেখাই, খুলে দেখালে আপনারা বুঝতে পারবেন এটা কেন এত প্রিমিয়াম কোয়ালিটি। এই দেখেন, এটা যে কাজটা দেখছেন, এই কাজটা কিন্তু পুরোটা কিন্তু জরি সুতার কাজ করা আছে এবং এটা কিন্তু অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ, অনেক সুন্দর লাগে দেখতে। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ হবে। দেখেন এগুলো কিন্তু ফ্রি সাইজ হবে, কত সুন্দর কাজ করা। কাছের থেকে যদি দেখাই, এই যে দেখেন কত সুন্দর ঢেউ ঢেউ কাজ করা আছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, অনেক প্রিমিয়াম কোয়ালিটি। আর এগুলো প্যান্টের কাপড় থাকবে পাক্কা 2.5 গজ থাকবে। হ্যাঁ, হাতা কিন্তু আলাদা দেওয়া আছে। আর এগুলোর দোপাট্টাতে কিন্তু সেম কাজ করা। দেখেন এই যে দোপাট্টাতে কিন্তু সেম কাজ করা। এগুলো কিন্তু 5 হাত লং হবে, অনেক সুন্দর কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। এটার বহরটা যদি দেখাই, পাশে এটার বহরটা দেখেন, পাক্কা 2.5 হাত বহর, দেখছেন পাক্কা 2.5 হাত বহর, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। এগুলোর ভিতরে কিন্তু অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন। এই যে দেখেন অনেক ডিজাইন, ডিজাইনের অভাব নেই। আপনারা চাইলে কিন্তু এগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। হ্যাঁ, আর ভিডিও কলে দেখতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রাইসটা কিন্তু একদম রিজনেবল থাকবে। প্রাইসটা জানতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।